সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে দেখো আমরা প্রিপোজিশন প্র্যাকটিস করব। তো এই প্রিপোজিশন প্র্যাকটিস করার জন্য আমাদের সামনে যে প্রশ্নটি আজকে রয়েছে সেটা কিন্তু যশোর বোর্ডে দুই হাজার পঁচিশ সালে আসা প্রশ্ন। প্রিপোজিশনে খুব ভালো করার জন্য তোমার অবশ্যই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস করা উচিত। তার কারণ হচ্ছে তোমাদের মধ্যে অনেকেই আছো প্রচুর রুলস মুখস্থ করো, কিন্তু দেখা গিয়েছে সেই রুলসগুলো পরীক্ষার সময় সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারো না। তার কারণ হচ্ছে যেই রুলসগুলো যেভাবে তুমি পড়েছো আর যেভাবে প্যাসেজে আসে সেখানে কিন্তু পার্থক্য রয়েছে। প্যাসেজ প্রিপোজিশনে ভালো করার জন্য প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তার কারণ হচ্ছে কখন কোথায় কোন সিচুয়েশনে কোন প্রিপোজিশনটা বসালে সঠিক হবে সেটা তুমি শুধুমাত্র প্র্যাকটিসের মাধ্যমেই বুঝতে পারবে। কাজেই তুমি যদি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আমার মনে হয় তোমার প্রিপারেশন অনেক স্ট্রং হবে এবং তুমি বোর্ডের পরীক্ষাতে যেয়ে খুব ভালো একটা ফলাফল অর্জন করতে পারবে। তো তাহলে শুরু করা যাক আজকের আলোচনাটা। দেখো এখানে বলা হয়েছে the old man, old man মানে কিন্তু বৃদ্ধ লোকটি, টোল্ড হিম মানে তাকে বলেছিল। এরপর এর যে ব্ল্যাঙ্কসটা সেটা দেয়া রয়েছে, তারপর বলেছে his last journey dash the sea, মানে এখানে বিয়ের ব্ল্যাঙ্কসও রয়েছে। তাহলে দেখো এই যে বৃদ্ধ লোকটা তাকে বলেছিল, কিসের ব্যাপারে বলেছিল? His last journey, মানে তার শেষ যাত্রা সম্পর্কে বলেছিল, এমনটা হতে পারে। কারণ যেহেতু এখানে টোল্ড বা বলার মতো একটা ব্যাপার আলোচনা করা হচ্ছে, তার মানে অবশ্যই কোনো একটা টপিকই তাকে বলেছে বা সেই টপিকের ব্যাপারে তাকে বলেছে। তাহলে দেখো তার শেষ যে জার্নি বা যাত্রা সেইটার ব্যাপারে তাকে বলেছে। এখন ব্যাপারে বা সম্পর্কে বা সম্বন্ধে সেটার ইংরেজি কি? সেটার ইংরেজি হচ্ছে অ্যাবাউট। তাহলে দেখো তুমি যদি এখানে অ্যাবাউট ইউজ করো, এটা কিন্তু একটা প্রিপোজিশন। তাহলে অ্যাবাউট ইউজ করলেই কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে যে বৃদ্ধ লোকটা তাকে বলেছিল কি সম্পর্কে? তার শেষ জার্নি সম্পর্কে বা ভ্রমণ সম্পর্কে। Dash the sea. এখন দেখো জার্নি যেটা হয়েছিল সেটা কোথায় হয়েছিল? সি বা সমুদ্রে হয়েছিল। তাহলে তোমরা দেখবে অনেক সময় তোমরা পড়েছো journey by boat, journey by train, এরকম। তো এই ধরনের জার্নির কথাগুলো যখন আমাদেরকে বলবে তখন কিন্তু আমরা কি ইউজ করতে পারি? সেখানে বাই ইউজ করতে পারি, ঠিক আছে? তা আমি যদি এখানে বাই ইউজ করি দেখো, তাহলে কিন্তু আমার কাজ হয়ে গেল যে বৃদ্ধ লোকটা তাকে বলেছিল about his last journey by the sea, ঠিক আছে?
আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি বলেছে, they had sailed away dash the south. এখন তুমি একটা জিনিস চিন্তা করো, সেলড অ্যাওয়ে তারা গিয়েছিল, ঠিক আছে, বা যাত্রা করেছিল, ড্যাশ the south মানে দক্ষিণের দিকে। এখন তুমি একটা জিনিস মনে রাখার বা বোঝার চেষ্টা করো যে কোনো একটা দিক থেকে কোনো একটা দিকে যাওয়ার সময় সাধারণত আমরা কি প্রিপোজিশন ইউজ করি? আমরা কিন্তু টু প্রিপোজিশনটা ইউজ করি, ঠিক আছে। এখানে যদি আমি টু ব্যবহার করি তাহলেই কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে যে কোন দিকে, সাউথ বা দক্ষিণের দিকে। আবার দেখো তুমি কিন্তু চাইলে এখানে টু এর পরিবর্তে আরো একটা অ্যান্সার ইউজ করতে পারো, সেটা হচ্ছে টুয়ার্ডস, ঠিক আছে। টুয়ার্ডস দিয়েও কিন্তু দিকে বা প্রতি এরকম বোঝায়, ঠিক আছে, যে সে দক্ষিণের দিকে যাত্রা করেছিল। He said মানে তিনি বলেছেন, আনটিল বা পর্যন্ত, দে অ্যারাইভড। দেখো অ্যারাইভ মানে কিন্তু পৌঁছানো, ড্যাশ কোল্ড গ্রে সিস। দেখো কোল্ড মানে কিন্তু ঠান্ডা, গ্রে মানে হচ্ছে ধূসর, আর সি মানে হচ্ছে সমুদ্র। তাহলে এখানে কোন সমুদ্রে পৌঁছানোর ব্যাপারে বলা হচ্ছে? এই কোল্ড গ্রে সিস এইখানে পৌঁছানোর ব্যাপারে বলা হচ্ছে। তার মানে এটা একটা স্থান। এখন আমরা যখন কোনো একটা স্থানে পৌঁছানোর ব্যাপারে বলি তখন কিন্তু আমরা সেখানে কি ব্যবহার করি জানো? অ্যাট ব্যবহার করি। দেখো তো এইখানেও তাহলে আমরা কি করলাম, অ্যারাইভড অ্যাট মানে কোথায় এসে পৌঁছানো সেই লোকেশনটা বোঝানোর জন্য আমরা অ্যাট প্রিপোজিশনটা ইউজ করে দিলাম, তাহলেই কিন্তু আমাদের কাজ শেষ। এরপর লক্ষ্য করো এখানে বলেছে even the sea was frozen. Even মানে কিন্তু এমন কি বা যদিও, the sea বা সমুদ্রটা কি হয়েছিল, ফ্রোজেন বা বরফ হয়ে গিয়েছিল, and ice was all dash them. সমুদ্র যখন বরফ হয়ে যায় এবং এখানে যেহেতু বলা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার কথা, তার মানে নিশ্চয়ই ফ্রোজেন হয়ে যাওয়া সমুদ্র মানে হচ্ছে সেখানে তাদের চারপাশে অনেক আইস ছিল। তাহলে এই যে চারপাশে এইটা বোঝানোর জন্য আমরা কোন প্রিপোজিশনটা ইউজ করতে পারি? আমরা কিন্তু এখানে অ্যারাউন্ড বসাতে পারি। দেখো এখানে যদি আমি অ্যারাউন্ড ইউজ করি তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে যে আইস ওয়াজ মানে আইস বা বরফ ছিল কোথায়, অল অ্যারাউন্ড দেম মানে তাদের আশেপাশে বা চারিদিকে। এরপরে দেখো এফ নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে, এখানে কি বলেছে dash those days. Those days মানে কি ওই দিনগুলোর কথা বলা হচ্ছে। There were no steam ships, তার মানে সেখানে ছিল না, কি ছিল না দেখো স্টিম শিপ যেগুলো সেগুলো সেখানে ছিল না। তাহলে দেখো ওই দিনগুলোতে, তাহলে এখানে বোঝাই যাচ্ছে আমাদেরকে কি বসাতে হবে, আমাদেরকে কিন্তু এখানে ইন বসাতে হবে।
কারণ ইন those days মানে ওই দিনগুলোতে, ঠিক আছে? তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাচ্ছে, আমরা এখানে ইন বসিয়ে দিচ্ছি, মিনিংও ঠিক থাকছে। আবার এখানে তোমাকে অবশ্যই এই ইন বসানোর সময় একটা গুরুত্বপূর্ণ ব্যাপারে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আইটা কিন্তু অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখতে হবে। তার কারণ হচ্ছে এখান থেকে কিন্তু আমার সেন্টেন্স বা বাক্যটা শুরু হয়েছে। তারপরে দেখো বলেছে and the big white sails. দেখো সেল মানে কিন্তু পালগুলো, আর হোয়াইট মানে হচ্ছে সাদা, বিগ মানে তো বড়, তার মানে বড় সাদা পালগুলো dash their ship opened wide as the strong wind blew them quickly. তাহলে দেখো এখানে কি বোঝা যাচ্ছে, এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে তারা তাদের যে বিগ বা বড় সাদা পালগুলো সেগুলো কি করতো, তাদের শিপের ওপেন করে দিত বা খুলে দিত, ঠিক আছে? তাতে করে কি হতো, স্ট্রং বা মজবুত হাওয়া তাদেরকে খুব কুইকলি বা দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেত। এখন দেখো এইখানে যেটা বলা হয়েছে বড় সাদা পালগুলো ড্যাশ দিয়া শিপ। এখন আমি যদি একটা প্রশ্ন করি যে কিসের পাল, জাহাজের পাল, তো এই কিসের দিয়ে প্রশ্ন করে যেহেতু আমি এখান থেকে অ্যান্সার পাচ্ছি, তাহলে আমি শিওর হয়ে যাচ্ছি যে এখানে আমাকে অফ ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা শর্টকাট ট্রিক্স তুমি বলতে পারো, এই ট্রিক্সটা ফলো করে তুমি কিন্তু অ্যান্সার করতে পারো। তাহলে দেখো আমি এখানে কিসের দিয়ে প্রশ্ন করে অ্যান্সার পাওয়ার কারণে এখানে কিন্তু আমি অফ বসিয়ে দিতে পারলাম, ঠিক আছে? আমি আশা করব তোমরা বুঝতে পেরেছো এবং এই শর্টকাট ট্রিক্সটা তোমরা অনেক জায়গায় ব্যবহার করে খুব সহজেই অফ হবে কিনা সেটা ডিটেক্ট করতে পারবে। এরপর দেখো এইচ নাম্বারের যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে the IC waters, ঠিক আছে? আইসি ওয়াটার মানে কিন্তু ওই যে বরফওয়ালা যে পানি সেইটা, কারণ আমরা তো একটু আগেই পড়েছি যে তাদের আশেপাশে বরফ ছিল আর এই পালগুলো খুলে দেওয়ার কারণে কি হতো, কুইকলি এক জায়গা থেকে আরেক জায়গায় সেটা যেতে পারতো। এখন দেখো এইখানে আমরা কি বসাতে পারি, কিসের মধ্য দিয়ে সেগুলোকে নিয়ে যেত। তুমি দেখো আইসি ওয়াটারের মধ্য দিয়ে, ঠিক আছে? তো কোনো কিছুর মধ্য দিয়ে পাস হওয়া এই অর্থে কিন্তু আমরা এখানে থ্রো একটা প্রিপোজিশন রয়েছে দেখো, তো এইটা যদি আমরা এখানে ব্যবহার করতে পারি যে blew them quickly through the icy water, তার মানে আইসি ওয়াটারের মধ্য দিয়ে, তাহলে এই থ্রু যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সারটা সঠিক হয়ে যাবে। তারপর দেখো কি বলছে এখানে, the weather বা আবহাওয়া যেটা ওয়াজ ভেরি কোল্ড, মানে কি ছিল, খুবই ঠান্ডা ছিল। And there were no birds, মানে সেখানে কি ছিল না, কোনো বার্ড বা পাখি ছিল না। অর অ্যানিমেলস, কোনো প্রাণীও সেখানে ছিল না।
তারপর একটা ব্ল্যাঙ্কস রয়েছে আই নাম্বারের, সেখানে বলেছে dash that snow covered country. তার মানে ওই যে স্নো বা বরফ বা তুষারে কভার্ড বা আবৃত যে দেশটা, সেখানে কি ছিল না, কোনো পাখি বা প্রাণী সেখানে ছিল না। তাহলে আমরা এইখানে কি ইউজ করব? এখানে কিন্তু আমাদের ইন ছাড়া আর কোনো গতি নেই। আমাদেরকে কি ব্যবহার করতে হবে? In that snow covered country, তার মানে বরফে আবৃত ওই দেশটার মধ্যে, কারণ ইন মানে কিন্তু মধ্যে, কোনো বার্ড বা অ্যানিমেল ছিল না। বাট বা কিন্তু, ওয়ান ডে বা একদিন, the sailors বা নাবিক, স বা দেখেছিল, অ্যান অ্যালবাট্রস। দেখো অ্যালবাট্রস মানে কিন্তু এক ধরনের পাখি বিশেষ, ফ্লাইং, এখানে যে এর যে ব্ল্যাঙ্কসটা সেটা রয়েছে ড্যাশ the ship. এখন তুমি একটা জিনিস চিন্তা করো, একটা পাখি যখন উড়ে তখন কোথা দিয়ে উড়বে? অবশ্যই সেটা শিপ বা জাহাজের উপর দিয়ে উড়বে। তাহলে তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, ওইখানে কোনো পাখি বা জন্তু ছিল না, কিন্তু একদিন সেইলর বা নাবিকরা কি দেখলো? একটা পাখি ফ্লাইং বা উড়ছে, অবশ্যই শিপের ওপর দিয়ে। তাহলে ওপর দিয়ে মানে একটা জিনিসের ওপর দিয়ে আরেকটা জিনিস যাচ্ছে, সেখানে একটা গ্যাপ বা ব্যবধান রয়েছে। এইটা বোঝাতে আমরা কি করি? আমরা কিন্তু ওভার ইউজ করি। দেখো আমি যদি এখানে ওভার বসাই তাহলে কিন্তু আমার কাজ হয়ে গেল ওভার the ship, মানে জাহাজের ওপর দিয়ে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো যে কেন এখানে ওভার হলো। তাহলে দেখো তো কতটা সহজে আমরা বুঝে বুঝে প্রত্যেকটা লাইন বাই লাইন কিন্তু এই প্রিপোজিশনগুলো বসিয়ে ফেলেছি। এখন তুমি যদি ঠিক এইভাবে পরীক্ষার হলে বুঝে বুঝে প্রত্যেকটা অ্যান্সার করতে পারো, তাহলে তুমি দেখবে যে তোমার যে ভুল হওয়ার প্রবণতা সেটা কিন্তু কমে গিয়েছে। আগে থেকে যদি তুমি প্রচুর পরিমাণ প্রশ্নগুলো প্র্যাকটিস করো, তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবে তোমার টেনশন বা নার্ভাসনেস অনেক অনেক কমে যাবে এবং তুমি খুব ভালোভাবে পরীক্ষায় মার্কস অর্জন করতে পারবে। আমি সবসময় তোমাদেরকে বলে থাকি, তোমরা প্রিভিয়াস ফাইভ ইয়ার্স মানে তুমি যেই বছরে পরীক্ষা দিবে তার আগের পাঁচ বছরের প্রশ্ন চোখ বন্ধ করে সলভ করে ফেলো। হ্যাঁ, তুমি এখন আমাকে বলতে পারো যে এত প্রশ্ন আমি কখন সলভ করব। আমি তো তোমাকে বলছি না যে তুমি আজকেই সলভ করে ফেলো বা এক মাস দুই মাসের মধ্যে সলভ করো। তুমি যতদিন সময় পাচ্ছ প্রতিদিন যদি তুমি কিছু না কিছু প্র্যাকটিস করো এবং কোথায় কোথায় তোমার ভুলগুলো হচ্ছে সেগুলো তুমি দাগিয়ে রাখো এবং এক সপ্তাহ পরে এই ভুলগুলো আবার একটু রিভাইজ করো। এইভাবে করতে থাকলে তুমি দেখবে তোমার বোর্ড পরীক্ষা আসতে আসতে বা টেস্ট পরীক্ষা আসতে আসতে তোমার সব প্রশ্ন প্র্যাকটিস করা শেষ হয়ে গিয়েছে। টেস্ট পরীক্ষার পরে শুধুমাত্র যেই তোমার টেস্ট পেপারের যে প্রশ্নগুলো সেগুলো প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো এইভাবে সবাই প্র্যাকটিস করো এবং চর্চা চালিয়ে যাও। আমি আশা করছি তোমরা ভবিষ্যতে খুব ভালো একটা ফলাফলের দিকে এগিয়ে যেতে পারবে। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই করো সাবস্ক্রাইব। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then thanks for watching. Tata.